আসসালামু আলাইকুম, মুনমুনস মিনি কিচেন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব ময়দা দিয়ে মুচমুচে একটা পিঠা রেসিপি। দেখতে যেমন সুন্দর, খেতেও বেশ দারুণ। তাই আর দেরি না করে চলুন শুরু করা যাক আমাদের আজকের রেসিপি। এবার এখানে আমি একটা বাটি নিয়ে নেব। এবার একটা ডিম দিয়ে দেবো। দিয়ে দেবো 1 টেবিল চামচ চিনি, হাফ টেবিল চামচ বেকিং পাউডার, স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ কনডেন্স মিল্ক। আপনারা চাইলে এখানে গুঁড়ো দুধও ব্যবহার করতে পারেন। এখন ভালোভাবে ডিম আর চিনিটাকে ভালোভাবে মিশিয়ে নেব। আমার ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেবো আমি 1 কাপ ময়দা। এখন নেড়েচেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে। এবার অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। আমার ডো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, তাহলে অনেকটা ফুলে যাবে, পিঠাগুলো মুচমুচে হবে। আমি একটু তেল মেখে তারপর রেখে দেবো। আমি ভালোভাবে তেল মেখে নিচ্ছি। তেল মেখে ভালোভাবে মথে নিয়েছি। এবার আমি এটাকে রেস্টে রেখে দেবো 10 মিনিটের জন্য। ফিরে আসলাম 10 মিনিট পর। এখন এটাকে আবার ভালোভাবে কিছুক্ষণ একটু মথে নেবো। দেখুন অনেকটা সফট হয়ে গেছে। এবার এখান থেকে অল্প একটু ডো নিয়ে নেবো। এবার এখানে অল্প একটু ডো নিয়ে উপরে ময়দা ছিটিয়ে দেবো। এবার একটা বেলনির সাহায্যে পাতলা রুটির মতো করে বেলে নেব। এটা রুটির মতো করে বেলে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে কেটে চারপাশ দিয়ে সমান করে একটা বক্স আকারে করে নেব, তাহলে ডিজাইনটা করে নিতে সুবিধা হবে। এভাবে কেটে চারপাশে আগে সমান করে নেবেন। আমি সমান করে নিয়েছি। এবার রুটিটা কিছু অংশ বাদ দিয়ে দিয়ে আমি কেটে নেব।
আমি কিছু অংশ বাদ দিয়ে দিয়ে কেটে নিয়েছি। এবার এটাকে আমি ভাঁজ দিয়ে নেব। এটাকে দুবার ভাঁজ দিয়ে নিতে হবে। আমি একবার ভাঁজ দিয়ে নিয়েছি, আবারও ভাঁজ দিয়ে নেব। এভাবে চেপে একটু মাথাটা আটকিয়ে দেবো। এবার হাতের সাহায্যে একটু টেনে লম্বা করে নেব। এবার মাথাটা একটু চেপে দেবো। একবার দেখে যে কেউ বানিয়ে নিতে পারবেন এই পিঠাটা। এবার এর ভিতর থেকে ঘুরিয়ে দেখুন পিঠাটা তৈরি হয়ে গেল। দেখতে কতটা সুন্দর লাগছে। এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। এবার চুলে একটা প্যান বসিয়ে দিয়ে দেবো কিছুটা চিনি, কিছুটা পানি দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে নেবো, দারচিনি, এলাচ। এখন ভালোভাবে নেড়েচেড়ে একটা চিনির শিরা তৈরি করে নিতে হবে। আমি চিনির শিরা তৈরি করে নিয়েছি। এবার এটাকে আমি এক সাইডে রেখে দেবো। এবার চুলে একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নেবো। তেলটা গরম হয়ে গেলে আমি কিছু পিঠা দিয়ে দেবো। আমি কিছু পিঠা দিয়ে দিলাম। এখন এগুলোকে উল্টে পাল্টে লাল লাল ক্রিস্পি করে ভেজে নেব। আমি পিঠাগুলো উল্টিয়ে দিলাম। এই পিঠাগুলো একটু বেশি তেলে ভেজে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে মুচমুচে ভালো হবে। আমি লাল লাল ক্রিস্পি করে ভেজে নিয়েছি। এবার আমি তেল ঝরিয়ে উঠিয়ে নেব। তেল ঝরিয়ে উঠিয়ে আমি চিনির শিরায় দিয়ে দেবো। একটা কাঁটা চামচের সাহায্যে আমি একটু উল্টে পাল্টে শিরার ভিতর নিয়ে নিলাম। এবার এক্সট্রা শিরাটা ঝরিয়ে এগুলোকে আমি তুলে নেব। খুব সহজে বানিয়ে নিলাম ময়দা দিয়ে দারুণ একটা পিঠা। দেখতে যেমন সুন্দর, খেতেও বেশ দারুণ। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিও সবার আগে পেতে হলে বেল বাটনটি অন করে রাখবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।